তোমরা যারা ইতিমধ্যে HSC পরীক্ষা শেষ করে ফেলছো, তো তোমরা অনেকেই আসলে এখন কি করবা, কিভাবে তোমাদের সময়টা কাজে লাগাবা, তোমরা এটা অনেকেই বুঝতে পারতেছো না। তো আজকের ভিডিওটা যদি দেখো, তোমরা একটা পূর্ণাঙ্গ গাইডলাইন্স পাবা যে আসলে তোমার HSC পরীক্ষার পর করণীয় কি কি, তো কিভাবে কি করবা, তো সেটা নিয়ে তোমার HSC পরবর্তী সময়ের পাঁচটি করণীয় টিপস। এই টিপসগুলো তোমাকে অবশ্যই করতে হবে, তাহলে তুমি দেখবা যে তোমার অ্যাডমিশনে তুমি অনেক সাকসেস অর্জন করতে পারবা, অনেক জায়গাতে তুমি চান্স পাবা। এই পাঁচটা তোমার টিপস তোমার অবশ্যই কাজে আসবে। ওকে, তো দেখো একটা প্রথম নাম্বার যে টিপসটা, সেটা হচ্ছে যেহেতু তুমি অনেক দিন পড়াশোনা করে তুমি পরীক্ষাটা দিছো, সো এখন তোমাকে একটু রিল্যাক্স করা দরকার। নিজেকে কিছুদিন তুমি রেস্ট দেওয়া। তোমার পরীক্ষা শেষে মানসিক ও শারীরিক বিশ্রাম দরকার অবশ্যই, তো সেটা জানো। ভালো ঘুম, পরিবার ও বন্ধুদের সময় দিবা। তো এই সময়টা কয়েকদিন, তবে তবে অনেক দিন না। তুমি HSC পরীক্ষার পরে চার থেকে পাঁচ দিন তুমি চিল করো, পুরা চিল করো, চার থেকে পাঁচ দিন পুরা চিল করো। ঘুমটা রেগুলার নিয়মিত করো এবং পরিবার বন্ধু বান্ধব সবার সাথে চলাফেরা করো পাঁচ দিন, চার থেকে পাঁচ দিন রিল্যাক্স একদম। তারপরে দেখো দ্বিতীয় নম্বর যেটা, দ্বিতীয় নম্বর হচ্ছে তুমি এখন তোমাকে সিদ্ধান্ত নিতে হবে। এখনকার সিদ্ধান্তের উপর তোমার ডিপেন্ড করবে যে তুমি ভবিষ্যতে কি হবা। তুমি মেডিকেলের দিকে যাবা, তুমি ডাক্তার হতে চাও নাকি ইঞ্জিনিয়ারিং হতে চাও, তাহলে তোমার কি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে হবে। আর যদি তুমি ভার্সিটি থেকেও তোমার ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে পারবা, বা অন্যান্য সাবজেক্ট নিয়ে তোমার উপর যদি পড়ার ইচ্ছা থাকে তাহলে তুমি সেটাও তোমার এখনই সিদ্ধান্ত নিতে হবে। বা অন্য কিছু তুমি যদি করতে চাও কিনা, তো সেটাও তোমার এখনই সিদ্ধান্তটা তোমার নিতে হবে। তো এখনই ভাবার সময়, এখনই ভাবতে হবে। তো অনেকে দেখা যায় প্রতি বছর যে আসলে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেয় কিন্তু ভালো করে নেয় না, পরে দেখা যায় আসলে তারা ভার্সিটিতে ভর্তি হয়। অনেকে আবার দেখবা মেডিকেলের প্রস্তুতি নেয় কিন্তু ভালো করে না নেওয়ার কারণে মেডিকেলের চান্স হয় না, পরে দেখা যায় ভার্সিটিতে যা ভর্তি হইতে হয়, বা অনেকে চান্সই পায় না। তো এই জন্য এখন থেকে তোমাকে তোমার লক্ষ্য নির্ধারণ করতে হবে, ঠিক করতে হবে। তুমি যদি মেডিকেলে পড়ার ইচ্ছা থাকে তাহলে এখন থেকে ভালো করে মেডিকেলের জন্য তোমার ডেডিকেটেডলি পড়তে হবে, বা ইঞ্জিনিয়ারিং যদি পড়ার ইচ্ছা থাকে তো এখানে একটা সিদ্ধান্ত তোমাকে অবশ্যই নিতে হবে। তোমার শুধুমাত্র ইচ্ছা থাকলেও হবে না, যোগ্যতাটা থাকতে হবে। তো কারণ কি, তুমি যদি বুয়েটে আছে তোমার বুয়েট, রুয়েট, চুয়েট, কুয়েট এগুলোতে যদি তুমি যদি অ্যাপ্লাই করতে চাও বা ভর্তি পরীক্ষা দিতে চাও, এখানে কিন্তু একটা মার্কসের একটা রিকোয়ারমেন্ট থাকে। তোমার যদি এসএসসি মানে এইচএসসিতে যদি তোমার ফিজিক্স, কেমিস্ট্রি এবং তোমার ম্যাথ এগুলোতে যদি তোমার ভালো মার্কস না থাকে তাহলে তুমি কিন্তু বুয়েটে পরীক্ষা দিতে পারবা না। আবার তোমার রুয়েট, চুয়েট, কুয়েট এগুলোতে যদি পরীক্ষা দিতে চাও, তোমার ফিজিক্স, কেমিস্ট্রি এবং তোমার ম্যাথ, ইংলিশ এগুলোতে তোমার এ প্লাস থাকতে হবে। যদি তোমার পরীক্ষাতে যদি তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এগুলোতে যদি ভালো মার্কস না থাকে তাহলে তুমি কিন্তু আসলে তুমি এই বুয়েটে পরীক্ষা দিতে পারবে না। তাহলে ইঞ্জিনিয়ারিং পড়ে কিন্তু তোমার লাভ হচ্ছে না। পরে দেখবে যে তুমি আসলে যখন তোমার HSC রেজাল্টটা দিবে তখন যদি দেখো তোমার আসলে এই সাবজেক্টগুলোতে তুমি রিকোয়ারমেন্টগুলো ফিল আপ করতে পারতেছো না, তখন তো তুমি হতাশার মধ্যে পড়ে যাবা। তো কাজে এখনই তোমার সিদ্ধান্ত নিতে হবে তুমি পরীক্ষাগুলো কেমন দিছো, তোমার কি আত্মবিশ্বাস আছে যে তুমি আসলে ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য যোগ্যতাগুলো অর্জন করতে পারবা, সেই অনুযায়ী কিন্তু তুমি পরীক্ষাটা দিছো। যদি তুমি মনে হয় যে দিছো তাহলে তুমি আসলে ইঞ্জিনিয়ারিং এর জন্য প্রস্তুতি নাও। সো ওভারঅল তোমাকে এই বিষয়গুলো সম্পর্কে এখনই লক্ষ্য ঠিক করতে হবে তোমাকে। সো তারপর হচ্ছে তোমার তিন নাম্বার যেটা হচ্ছে তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতে হবে। সো মেডিকেল, বুয়েট, রাবি, ঢাবি যেখানে আগ্রহ সেখানে প্রস্তুতি নিতে হবে। অর্থাৎ তুমি যদি মেডিকেল ইন্টারেস্ট থাকে তো অবশ্যই মেডিকেলের জন্য একদম ফুলি কনসেন্ট্রেটেড হতে হবে তোমাকে। বুয়েটের জন্য যদি থাকে বুয়েট, রাবি, ঢাবি এগুলো যদি জন্য যদি থাকে তোমাকে অবশ্যই এই প্রশ্নগুলো দেখতে হবে। মেডিকেলের জন্য তোমাকে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো দেখতে হবে যে কীরকম ধাঁচের প্রশ্ন হয় বুয়েটের জন্য, রাবি, ঢাবি বা অন্যান্য ইউনিভার্সিটির জন্য। তুমি যেটাতে পরীক্ষা দাও না কেন বিগত বছরের প্রশ্নগুলো অবশ্যই দেখতে হবে। এখন থেকেই তোমাকে পড়াশোনা স্টার্ট করে দিতে হবে। চার নাম্বার যেটা হচ্ছে তোমার পড়াশোনার পাশাপাশি এখন যেহেতু অনেক সময় পাবা, তো পড়াশোনাটা একটু করার চেষ্টা করবা, এই লক্ষ্যগুলো মানে দেখার চেষ্টা করবা। এবং তুমি যদি পাও যে সাময়িক কিছু পার্ট টাইম কিছু করবা, সেটা করলে করতে পারো, যে টিউশনি বা অনলাইন ফ্রিল্যান্সিং অনেকেই আসলে পারে, তো তোমরা এগুলো করতে পারো বা লোকাল ইন্টার্নশিপ করতে পারো। তো এই সময়টাকে কাজে লাগাবা, অযথা নষ্ট করবা না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তোমাকে মানসিক সুস্থতা অর্জন করতে হবে। এই সময়টাতে তোমার কি মেডিটেশন করতে হবে, বিভিন্ন বই পড়তে পারো বা খেলাধুলা করতে পারো, যেহেতু এখন অনেক সময় আছে। সো মানসিকভাবে তোমাকে সুস্থ থাকতে হবে, মানসিক চাপটা তোমাকে অবশ্যই কমাইতে হবে। তো এই যে পাঁচটা ধাপ আছে, এই পাঁচটা ধাপ তোমাকে অবশ্যই ফলো করতে হবে। এই মুহূর্তে তোমার সিদ্ধান্তগুলো নিতে হবে এবং এই ধাপগুলো মানে ফলো করতে হবে। ওকে, তো এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ, শুধু ঘুমিয়ে বা ফেসবুক স্ক্রল করে নয়, সময়টা নিজের ভবিষ্যতের জন্য তোমার কাজে লাগাইতে হবে। ওকে, তো এখন সময়টা তুমি যেভাবে কাজে লাগাবা তোমার ভবিষ্যৎটা কিন্তু নির্ধারণ হবে। এসএসসি HSC তে যে রেজাল্টই করো না কেন, তোমার যদি এখন সময়টাকে ভালো করে কাজে লাগাও, তোমার দেখবা আহ তুমি তোমার গন্তব্যে তুমি পৌঁছাইতে পারবে ইনশাল্লাহ, আশা করা যায়। ওকে, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা।